আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো Chingri Chop বা চিংড়ি মশলা ফ্রাই। তার জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাছের মধ্যে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং ময়দা আমি মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমি এবার নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস, কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এবার আমি মাছটা রেডি করে নেব। আমি একটা নিয়ে নিলাম। প্রথমে আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিতে হবে। খুব ভালোভাবে করা হয়ে গেছে। এবার আমি এটা ডিমের মিশ্রণের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এবার আমি ব্রেড গ্রামসের মধ্যে অপর হাতে করে আমি মাখিয়ে নেব। খুব ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, খুবই টেস্টি এবং মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এইভাবে বানিয়ে দেখবেন। আমি খুব ভালোভাবে কোট করে নিয়েছি। যে পিছনের অংশটা, নেজাটা, ওখানটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি যেন বোঝা যায়। এই যে এইভাবে এইভাবে করে করে নিয়েছি। আমি সব কটা এভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ফ্রাই করে নেব। তার জন্য এখানে ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছি। অয়েলটা আমি গরম করে নিচ্ছি। লো ফ্লেমে আমি ভেজে নেব একে একে করে। এক সাইডটা হয়ে গেল, অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি। একইভাবে আমি সব কটা ভেজে নেব। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে যদি বানান এর খুবই টেস্ট পাবেন এবং সহজেই বানানো যায় সহজ পদ্ধতিতে। আপনারা এইভাবে বানাবেন, খুবই প্রশংসা পাবেন। ফ্রাই করা হয়ে গেছে, আমি আবারও ফ্রাই করে নেব। সব কটা একইভাবে আমি ফ্রাই করে নেব। প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। খুবই মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এই দেখুন খুব সুন্দর এবং মুচমুচে হয়েছে, খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।